আপনি কোন সাহসে আমার সাথে প্রেম করতে এসেছেন? 2 মাস পর একটা এমডির সাথে বিয়ে হবে, আপনি তো তার বাড়ির চাকর হওয়ারও যোগ্য না।
এই শোনো, তুমি মিষ্টি না?
হুম, কিছু বলবেন?
না।
তাহলে ডাকলেন কেন?
এমনি।
আপনি কি পাগল নাকি? নাকি মাথায় সিট আছে?
বলতে পারো দুইটাই।
পথ ছাড়ো, আমি কোনো পাগলের সাথে কথা বলি না।
কিন্তু আমি তো তোমার জন্যই পাগল হয়েছি।
মানে?
মানে আমি তোমাকে বিয়ে করতে চাই।
মাইনে কত?
মানে?
বলছি মাসে কত ইনকাম করেন?
এই তো সামান্য কিছু।
আপনি কোন সাহসে আমার সাথে প্রেম করতে এসেছেন? 2 মাস পর একটা এমডির সাথে বিয়ে হবে, আপনি তো তার বাড়ির চাকর হওয়ারও যোগ্য না।
তাই নাকি? আপনার হবু স্বামীকে দেখছেন?
না, আজকেই তার সাথে দেখা হবে। সে আমাদের বাসায় আসবে।
না, সে আর আপনাদের বাসায় যাবে না।
মানে? আপনি জানলেন কি করে?
কারণ সেই মানুষটাই আমি।
তো তো তুমি কি বলছো?
হ্যাঁ, যা সত্যি তাই বললাম।
ওয়াও, কি হ্যান্ডসাম তুমি! তোমার মতো একজন ছেলেকেই তো আমি মনে মনে খুঁজছিলাম।
কিন্তু আমি আপনার মতো মেয়েকে খুঁজি নেই। আমি এমন একটা মেয়েকে খুঁজছি যে আমার টাকাকে নয়, ভালোবাসবে শুধু আমাকে। আমি সত্যিই দুঃখিত, আপনার মতো অর্থলোভী মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।